কি কব
লাইভে যা কন তাই, আপনার মনের সবকিছু শেয়ার করেন।
এবার কেউ কথা জিন পাখি
কি কব, জেনেই বসি খালি একজনের কথাই মনে পড়ে, বুঝছাও? কি কব ক?
থেকে লাইভ হচ্ছে।
জোকারি তো করাই লাগবে। কি কব? গান কব, গান কব।
ধরেন মোবাইল ফোন, আপনি খুশি গান করবেন না কি করবেন কন, আমি মোবাইল থাই দিয়েছিলাম, যা খুশি তাই কন।
গান করে না, কাটবে না, কত কবে
আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ। তুমি কার পোষা পাখি, কাজল বড় নাকি? তুমি কার পোষা পাখি, কাজল বড় নাকি? রক্ত যাবার মতোই তোমার মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ। প্রথম জৈবনের কালে তোমায় যেদিন দেখেছি, সেদিন থেকে হৃদয় মাঝে আপন করে রেখেছি। আরে জানতাম যদি পাখি দিয়া যাবা পাখি, দেখতাম না আর ওই মায়া মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ।
টুকিটা খাবি না খাবে, ঠান্ডা হয়ে গেছে না।
একটা করবো
ভালো গান গানটা ভালো
কোন
এটা দাম ওই যে একদিন বারো বসে কইছে যে একটা গান বললা
কি গান করবো? হ্যাঁ, কি গান করেছিলাম বারো বয়সে?
সেখানে খাই না না
ওই যে নাম
তোর নাম লে? হ্যাঁ,
নামলে বেকে
নাম লাগালে নাম কইছিলাম
নাম বলো।
নামলে বেকে।
ওই গান।
অন্তরেতে পীড়িতেরই বান মারিয়া।
হুম,
হুম হুম
ও আচ্ছা আচ্ছা, এটা তো বাপের লেখা গান।
বাপরে
তো যাই হোক দর্শক মন্ডলী, এবার আমার নিজের একটা লেখা গান আপনাদেরকে গেয়ে শোনাচ্ছি। যদি ভালো লাগে তাহলে লাইক দিন। আমার একজন ভালোবাসার মানুষের নিয়ে গানটা বানানো ছিল, জাস্ট নামটা বলা যাবে না, এখানে একটু প্রবলেম আছে।
নাম বলবো না,
অন্তরেতে পীড়িতেরি বান মারিয়া, বন্ধু আমার মনটারে নিল কারিয়া। অন্তরেতে পীড়িতেরি বান মারিয়া, ময়নায় আমার মনটারে নিল কারিয়া।
লাগানি লাগবে, ক্যামেরা দিয়ে লাগানি লাগবে।
শয়নে স্বপনে আমি দেখি গো তোমারে, ভুলিতে পারি না ময়নায় আমি তোমারে। অন্তরেতে পীড়িতেরি বান মারিয়া, ময়নায় আমার মনটারে নিল কারিয়া। শয়নে স্বপনে আমি দেখি গো তোমারে, ভুলিতে পারি না ময়নায় আমি তোমারে। মনটা যেন তোমায় ছাড়া কিছু বোঝে না, তুমি আমার ভালোবাসার ময়নাটিয়া। প্রথম যেদিন দেখেছিলাম আমি গো তোমারে, ভুলিতে পারি না ময়নায় আমি তোমারে। প্রথম যেদিন দেখেছিলাম আমি গো তোমারে, সেদিন থেকে হারিয়েছি আমি আমারে। মনটা যেন তোমায় ছাড়া কিছু বোঝে না, তুমি আমার ভালোবাসার ময়নাটিয়া। অন্তরেতে পীড়িতেরি বন মারিয়া, ময়নায় আমার মনটারে নিল কারিয়া।
হইলো
আর কি কব?
আচ্ছা, আমাদের চ্যানেলে পাবলিক আছে বুঝছেন, আগে পরিচিত হন।
হুম হুম কতটি লোক আইছে?
আছে পনেরো বিশ জন আছে, কোন আপনি
আচ্ছা,
লোকটা দেখতেছি তো বাবা।
পরিচিত হন, আপনি কে, নাম কি, সবকিছু কোন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, থানা চাটমোহর, জেলা পাবনা। তো আমি কিছু কিছু ছোট ছোট এক দুই করলে আপনাদের গায়ে শুনতে চাই। কোনো শিল্পী হওয়ার আশা বা আকাঙ্ক্ষা নেই, তারপরেও আপনারা তো বোঝেনি, সবারই একটু না একটু আশা আছেই মনে। তো যদি ভালো লাগে তাহলে একটু লাইক ফাইক করেন। আমি তো লেখাপড়া জানি না, একবারে একটু মূর্খ সূর্খ মানুষ।
মুরগি
আর যাই হোক, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের কোনো গানের মতামত থাকলে অবশ্যই কমেন্টে বলবেন।
হ্যাঁ, আমি যদি আর কোনো দিন তোমার কাছে আসি, আমি যেন হই রে নরকবাসী। সখী রে, আমি যেন হই রে নরকবাসী। আমি যদি আর কোনো দিন তোমার কাছে আসি, আমি যেন হই রে নরকবাসী। সখী রে, আমি যেন হই রে নরকবাসী। আগুনে আর কত জ্বালা, প্রেম নলে হইলাম কালা রে বন্ধু। আগুনে আর কত জ্বালা, প্রেম নলে হইলাম কালা রে। তবু আমি পারলাম না রে, তবু আমি পারলাম না রে হইতে চরণ দাসী। আমি যেন হই রে নরকবাসী। সখী রে, আমি যেন হই রে নরকবাসী। আমার গলা ভেঙে গেছে দাদা, ঠান্ডা
ক্যামেরা আমি করেন না, আপনি ক্যামেরা দিকেই রাখেন, এদিকে কোনো সমস্যা বোঝেন না।
হয়েছে, আর কি করবি?
হয়েছে আর কি করবি, লাইভে এই দশ পাঁচ মিনিট লাইভ হয়েছে, লাইভে আসবে আপনার সর্বনিম্ন এক ঘন্টা।
ও আচ্ছা আচ্ছা
ওরে বাবা, এরকম
আচ্ছা, তাহলে এক ঘন্টা
এটা এটা
কথাবার্তা কোন গান কেমন লাগছে আপনার কমেন্টে সবাই তো জিজ্ঞাসা করবেন।
হুম জুতো দিবার এমনি দর্শক
সব কিছু শিখা দেয়।
কলিমে তো মূর্খ সুর্খ মানুষ।
আমি শিল্পী হতে চাই না, আপনারা আনন্দ দিবেন। এটা এটা হাসির কৌতুক মতো একদম।
তবে আপনারা সবাই ভালো আছেন তো? খাবার টাবার কি খাইছেন না বাড়িতে বউ বাইর করে দিয়েছে?
তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠলাম সেটা খাওয়ার জন্য, বুঝছেন তো সব।
হ্যাঁ, ওই আপনার মনের কথা শেয়ার করেন।
তো এই বউ খাইবেন না দিয়ে দেখি কি দৌড় পারি নিচের দিকে যাচ্ছে, বাড়ির নিচে। তো ডাক দিয়ে করলাম, কে রে খাবার টাবার দিবে না নাকি? করছে কামাই করিয়ে খাওয়া, বুঝছেন। পরে করছে কে কামাই করলে তোরা পাস কোনে? করছে তোমরা তুমি দেওয়ার জন্যই তো খাই, তা আমাক তাহলে দিবি কি ডাক অন্ত দেই ভাই। খাবো তাও বলে নিজেরটা খাবো নিজে, তাও আমাকে খাইতেও দেয় না। কি অবস্থায় পড়েছি কর। এটা ভালো টালো বউটো থাকলে আমাকে একটা দিয়ে।
না, ভালো বউটা থাকলে এটা দিয়েন
জীবনে শিল্পী হওয়ার স্বপ্ন নাই, একটা প্যারা একটাই যে আবার একটা দেই ভালো টালো কোনো শাদি মাদি করা যায় কিনা।
ভাই, কারোর বউ তো থাকলে পরে দিয়ে এটা বউ লাগবে।
সে চিঠি লিখেছ তুমি ভুলে যেতে তোমাকে, ভাবতেই জল আসে চোখে।
দর্শক আপনারা হাসবেন না, অবশ্যই কমেন্ট করবেন।
সে চিঠি লিখেছ তুমি ভুলে যেতে তোমাকে, ভাবতেই জল আসে চোখে।
হাসে
কিছু কিছু কথা আছে মুখে বলা যায় না, হৃদয় ভাঙলে জানি জোড়া সে তো লাগে না। আর যাই বলো তুমি ও কথাটি বলো না, আমি যে মানতে পারি না, তোমাকে ভুলে যেতে বলো না। মনে কি হচ্ছে?
মানে আপনার লাইভ হচ্ছে,
ও তোমার চোখ বোঝে কে?
আপনি তো বুঝতে যে আপনিও আপনি যা করেন তাই করবেন।
ও আচ্ছা, মানুষ মফিস কবে নি কালে জুতি দিবে পারি, মানে বাবা তুই কাটি দে তো।
ওই আপনি করতেছেন, আপনি সরাসরি লাইভ দেখতেছি আমরা।
মানুষ হাসতেছে তো।
একদম হাসছে, একদম হাসছে।
ও হাসতেছে কে?
আবির,
কেন হাসিচ্ছে?
এই যে আপনি দোকানের কথা কইলেন, কেন হাসতে শোনেন
ও ভাই হাসতেছেন কে ভাই?
ভাই, কি বলবেন কমেন্টে বলেন।
ভাই কি বলবেন একটু কমেন্টে বলেন, আমি কি চলিনি না অচল? অত সাজায়া গুছায় এত কথা আমার দ্বারা হবল না ভাই। তো যাই হোক, সবাই ভাত খাচ্ছেন ভারে?
আমি তো খাসি, পান্তা ভাত জিয়ে রাখছিল। তবে শীতের দিনেই মজা বেশি, বুঝছেন? পান্তা ভাত, পেঁয়াজ মরিচ, কাঁচা মরিচ, ওই আপনার হচ্ছে শুকনা মরিচ দিয়ে চাবা চাবা খাওয়া খুব মজা, টেস্ট আছে। তো যাই হোক, বেশি বেশি ড্রিঙ্কস করি তো আমার মতো এরকম দাঁত বানায়েন না, বুঝছেন? হ্যাঁ, কণ্ঠটা ঠান্ডা লেগে আজ কয়েকটা দিন ধরে অসুখ ছিল তো, ঠান্ডা জ্বর, মানে করোনা টরোনা হওয়ার আশঙ্কা ছিল, বুঝছেন তো। যাই হোক, আপনারা সব করোনা থেকে সাবধান থাকেন। আমি এবার আপনার একটা চিকন কণ্ঠে গান শোনাই, বুঝছেন?
আচ্ছা, একটু কমেন্ট করছে কি, উম, আপনার দাঁতে লাল হয়ে গেছে, আছে দাঁত ব্রাশ করেন না, এমডি আকাশ কমেন্ট করছে।
ভাইয়া আমার দাঁতে বললামই তো আমি বেশি বেশি ড্রিঙ্কস করি, আপনারা যেন কেউ করেন না, বুঝছেন? মদ প্রেম করি। যাই হোক, দাঁত দেখে লাভ নাই যদি ভিতরে ঠিক থাকে, বুঝছেন? বেটা সালের চেহারা দিয়ে আপনি কি করেন যদি মাল না থাকে ভাই, কেয়ার কেরি নোট, বুঝছেন? নোট থাকলে সব ঠিক হয়ে যায়। তো যাই হোক, উঠতে গেলে বসতে পারেনি, বসতে গেলে উঠতে পারেনি, বুঝছেন তো? খেপা সালমার কথা। তো যাই হোক, আপনার এটা সোহাগের গান শোনায়। হ্যাঁ?
ভালো একটা গান শোনান।
ব্যথা গান করে।
ভালো গান কি রোমান্টিক গান নাকি স্যাড সং, একটু কমেন্টে জিগাই নেন।
ও ভাই কি গান শোনাবো একটু কন তো দেখি।
রোমান্টিক নেই কষ্টের।
একটু বিরহের জগতের কইলে পরে আমার একটু ভাল লাগে, কারণ আমি তো একটু ব্যর্থ ব্যর্থ প্রেমিক, মোর জীবনে প্রেম আইল না, বুঝছেন তো। তো যাই হোক, মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমেরই সঙ্গ পাইলে হইতো মনের পাওয়া। প্রেমে দৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমেরই সঙ্গ পাইলে হইতো মনের পাওয়া, আরে হইতো মনে পাওয়া।
মনে প্রেমের বাতি জ্বলে।
এক ভাই কমেন্ট করছে, ভাই আপনার বাড়ি কোথায়? আকাশ ভাই কমেন্ট করছে, আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি, কি কাজ করেন সবই বলবেন। আর ভাইটার বাড়ি বাড়ি কই, ভাইয়ের নাম কি, কই থাকে, কি কাজ করে আপনিও জিজ্ঞাসা।
তো ভাই আমার বাড়ি জিবি গ্রাম, ইউনিয়ন গ্রাম বাবনগ্রাম, থানা চাটমোহর, জেলা পাবনা। আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, পিতা মোহাম্মদ ইকবাল হোসেন,
ভাইয়ের নাম কি, বাসা কই?
বিভাগ রাজশাহী। তো যাই হোক, আমার ডিটেলস তো আপনাকে দিলাম, যদি দয়া করে আপনার একটু দিতেন ভালো হতো। ভাই আপনার সাথে কথা কইতে কইতে আমার বাপের নামটা আমি কয়ে ফেলাইছি ভাই, আমার বাপের পরিচয় আমি দেই না। ইয়ার কি ঠাট্টা না ভাই, সিরিয়াসলি, কারণ বাবা মা ছাড়া মানুষ হয়েছি তো। কই সে আমার হাস ভাই নাকি ভাই?
হুম, বলবে যদি থাকে, লাইন থাকে অবশ্যই রিপ্লাই দিবে।
ও আচ্ছা,
লোক জ্বালাচ্ছে মনে হয়।
তো কি করবো এখন
এখন কোন যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি এই চ্যানেলে নতুন, এই চ্যানেলে আমি গান করতে যাচ্ছি। এখন আমার গান কি চলবে চ্যানেলে? এই গানটা এটা সরাসরি লাইভ হচ্ছে, কোনো এডিট হচ্ছে না।
ভাই? যদি চলে তাহলে একটু চলায়েন।
আপনার আপনার যখন গান রেকর্ড হবে তখন এডিট করা হবে, ক্লিয়ার করা হবে, তখন তো গান আরো ভালো লাগবে।
হ্যাঁ,
আপনার গান কি এখন চলছে, আবার চলবে নাকি আপনি যে গান
হুম, না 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 না, আমার গলা যেহেতু ঘাড়ি ঘাড়ি, কারণ তোমার যে চেহারা কুত্তা দেয় পাহারা।
বলছে আপনার বাবা মা নাই?
ভাই আমার বাবা মা আছে, সবারই তো বাবা মা আছে। তবে এক কথা আমি বলে দিই, আমি ভাই মাটি ফাটি বাইর হয়েছি, বাবা মার পরিচয়টা না দেওয়াই ভালো। কারণ আমি আমার বয়স যখন সাত বছর বয়স তখন থেকে আমার কর্ম লাইফ শুরু। আমি পেশায় একজন ফার্নিচার ডিজাইন মিস্ত্রি প্লাস আপনার পেন্টিং, অর্থাৎ বাসা বাড়ি রং করে সেই কাজ, এগুলাই নিয়ে ব্যস্ত থাকি। তো যাই হোক, আমার বলতে আমি ছাড়া আর কেউ নেই। আছে বউ বাচ্চা আছে, তবে সবাই ওর থেকে ভালোবাসে, কেউ কোনোদিন কখনো কোনো মানুষকে ভালোবাসে না, এটাই আমি দেখতেছি ছোট থেকেই, সিরিয়াসলি। তো যাই হোক, আপনার পরিচয়টা পেলাম না ভাইয়া,
আপনি কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন?
একটু যদি জানতে পারতাম আপনি কোথা থেকে আমাকে দেখতে পারতেছেন।
তো আপনি একটু লিখতে থাকেন, আমি আপনাকে একটু গান শোনাতে থাকি। হ্যাঁ, সোনার ময়না পাখি কোন দোষেতে গেলা চইলা রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি। এ জীবন যাবার কালে রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি।
আকাশ ভাই কমেন্ট করছে, আমি দেখতেছি উত্তরা হাউস বিল্ডিং থেকে।
ভাই আপনি এত দূরের থেকে দেখতেছেন এই আগল পাগলের ভিডিও। জীবনে খুব স্বপ্ন ছিল ভাই শিল্পী হওয়ার, না মানে যাতে সবাই আমাকে একটু চিনতে পারে, জানতে পারে আর কি। ওই যে আপনার কি কয় আহ কৌতুক ফৌতুক এগুলাও যদি একটা চান্স ফান্স পাইতেন। তো ভাই গরিবের জন্য কোনো কিছু নেই। দেখেন এত বড় হয়েছি, একটা মানুষ সচ্ছল, হাত পা সবই আছে, ঠিকানা দেওয়ার মতো কোনো পরিস্থিতিও নেই। থাকি শ্বশুর বাড়ি, খাই লাত্তি আর গুড়ে।
আচ্ছা, আবার কইছে ভাই গানটা অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা তো
তাতে ভাই আমাদের গান কি আপনার গান কি আমাদের চ্যানেলে চলবে? আমাদের দর্শক কি দেখবে আপনার গান, শরীরের গান?
ভাই আমার গান কি আপনাদের ভালো লাগবে? যদি একটু আকাশ ভাই জানাতেন তাহলে খুব আনন্দিত হতাম।
আপনার আমরা এই চ্যানেলে গান বলবো নিয়মিত, আপনারা যদি শোনেন তাহলে অবশ্যই আমরা আপলোড দেবো।
না বলা তো বলবোই, সে যদি চায় বা আরো দশজন যদি চায়।
গান যদি তারা যদি শোনে আমরা গান আপলোড দেবো।
কি লিখতেছে ভাই দেখ।
এখানে কিছু লেখেন, আপনারা লিখুন, শুরু করেন।
ও আচ্ছা।
ওই দেখে শুকিয়ে গেছে যে টুটি বাজে পড়বে না কেমন।
সোহাগী কন্যালো তোরে লইয়া যাইমু আমার বাড়ি, ও তোরে ঘুমটা দিয়া বসা যায়া পরায়া লাল শাড়ি, তোরে লইয়া যাইমু আমার বাড়ি। সুহাগী কন্যালো তোরে লইয়া যাইমু আমার বাড়ি।
ভাই বলছে হ্যাঁ অবশ্যই ভালো লাগবে। তো ভাই আপনি যা তো বলছেন ভালো লাগবে ভাই, এর গান আমরা আমাদের চ্যানেলে ছাড়বো, আপলোড দেবো, সমস্যা নাই।
তো ভাই ছোট্ট একটা কলি শুনে শোনাই আপনাদের। আমি একটা শিল্পী ভক্ত ছিলাম কোনো এক সময়, শিল্পী নাসিরের একটা গান। তো যাই হোক, আসুন একটা গান উপভোগ করুন। আমি গানটি অল্প একটু শোনায় দিই আপনাদের। সোনা বন্ধু রে, আমি তোমার নাম লইয়া কান্দি,
সব রকমের আছে।
সোনা বন্ধু রে, আমি তোমার নাম লইয়া কান্দি। গগনেতে দাগ দেয়া রে বন্ধু, আসমান হইল আন্ধিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সত্যি সত্যি সেটির কথা মনে পড়লে কাদা ভরিয়ে আসে গো। আমি কিন্তু মনে হচ্ছে ভালোবাসি।
ভাই বলছে ভাই কিছু মনে না করলে একটা গান শোনান প্লিজ। আর লেখছে গান খারাপ না, গান ভালোই আছে।
একটা গান, কি গান শোনাবো ভাই?
আপনি একটা যে কোনো একটা কষ্টের গান শোনায় দেন, আজান দেবী একটু পরে একটা গান শোনায় আমরা লাগতে পারাবো।
এমনি কাঁদতেছে আর কষ্ট করে আরো কাঁদি ফেলা দিবে।
চলে যায় যদি কেউ বাঁধন চিরে, কাঁদিস কেন মন, ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন চিরে, কাঁদিস কেন মন, ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ।
আচ্ছা ভাইটা কমেন্ট করছে, আপনি কি সত্যি সত্যি কান্না করতেছেন নাকি?
ভাই আসলে কান্না করতেছি না, কিন্তু ভিতরে একটু কষ্ট লাগতেছে, মানে বাবা মা মিলে, বাট আমি একজনকে ভালোবাসি, তার কথা মনে পড়তেছে। তো যাই হোক, আমি একটা মায়ের ছোট্ট একটা গান আপনাদের শোনাই, অল্প এক কলি।
আজান দিবে আজ শুক্রবার।
সেটা হচ্ছে কুমার শানুর লেখা, এটা সিনেমার গান। তো আমি মাঝে মাঝে মায়ের এই গানটুক গাই, পুরোটাই গাই, কিন্তু পুরোটা গাওয়া যাবে না, তো আপনারা একটু শোনান।
এক মিনিট। তো গাইস আসসালামু আলাইকুম, আমি এই চ্যানেলের মালিক। আর হচ্ছে আজকে শুক্রবার, আজকে বেশিক্ষণ লাইভে থাকা হবে না, আমরা কিছুক্ষণের মধ্যেই গান দেই লাইভ থেকে বেরিয়ে যাব। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, যে এই সাদ্দামের গান আমাদের চলবে কি চলবে না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাস্টে একটা সাদ্দাম গান বলবে, মাইক নিয়ে একটা গান বলবে। আমরা এই গানটার মধ্যে আপনারা কিছু আপনারা খুঁজে পাবেন যে আপনারা যারা মা আছে অথবা আপনার মা নেই, এই গানটাতে কিছু পাবেন আপনারা, গানটা ভালো করে শুনবেন। আর এই গানের পরে আমরা লাইভ থেকে বেরিয়ে যাব। আর লাস্টে একটা কথা বলতে চাই, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে সাদ্দামের গান চলবে কি চলবে না। যদি চলে, যদি আপনারা কমেন্ট করেন যে ভালো লাগে, তাহলে আমরা অবশ্যই সাদ্দামের গান, সাদ্দামের গান হচ্ছে আমরা মিউজিক সহ আপনার গান আপলোড দেবো, ভিডিও আপলোড দেবো।
তাহলে আমরা মিউজিক সহ আপনাদের গান শোনাবো,
আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই, সাবস্ক্রাইব না করলে তো গান ছাড়লে তো আপনারা পাবেন না।
আপনারা দেখতে পারেন।
সাবস্ক্রাইব করবেন, আপনারা সাদ্দামের গান ছাড়বেন ইনশাল্লাহ।
আর যদি কোনো ভাই দয়াবান থাকেন, যদি ওকে কোনো হেল্প করা যায় তাহলে একটু হেল্প করতে পারেন। অসহায়, একবারে অসহায়।
আর কোনো ভাই যদি থাকেন যে ভাই আমি সাদ্দামের হেল্প করব, ভাই করতে পারেন, সমস্যা নেই। ওই খুবই একটু অসহায়, মা বাপ মানে আছে থেকেও নাই। তো গাইস বেশি কথা না বাড়াই, আমরা একটু পরে আজান দিবে, সাড়ে বারোটা আজান দিবে, একটা গান শুনতে শুনতে আমরা চলে যাই। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে।
তো ভাই সবাই ভালো থাকবেন, আপনার পার্শ্ববর্তী বন্ধু বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখার চেষ্টা করবেন। তো যাই হোক, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো থাকার উৎসাহিত করুন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।